আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়া সাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইত্তাকাল্লাহা সারা আমিনান ফি বিলাদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে খানকা এমদাদি আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের জাত হচ্ছে লা মাহদুদ, সীমাহীন, এবং আল্লাহ পাক পর্যন্ত পৌঁছানোর রাস্তাও সীমাহীন। আল্লাহ পাকের পর্যন্ত পৌঁছানোর জন্য মাধ্যম, সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সেজদা। সেজদায় মাথা নত করে যখন বান্দা, তখন তার সমস্ত অবয়ব, সমস্ত দেহকে, সমস্ত অন্তর থেকে সে আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করে, অবনত মস্তকে নিজের পরিপূর্ণ অবয়বকে, নিজের পরিপূর্ণ পরিপূর্ণ সব বিষয়বলিকে আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে। সেজদা ছাড়া বাকি যত রাস্তা আছে, সমস্ত রাস্তাগুলো মাখলুকের খেদমতের মাধ্যমেই আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হয়। সেজদা ছাড়া বাকি সমস্ত রাস্তাগুলো মাখলুকের খেদমতের মাধ্যমে পৌঁছায়। একমাত্র সেজদাই হলো ডাইরেক্ট বান্দা আল্লাহ তাআলাকে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে মাথা নত করে। আর এছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছানোর যত রাস্তা আছে সব মাখলুকের খেদমত। খেদমত ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছানো যায় না। যেই রাস্তাই আছে, যত হাজার হাজার রাস্তা, কোটি কোটি লাখো কোটি যাই রাস্তা আল্লাহ পর্যন্ত পৌঁছায়, এই সমস্ত রাস্তাগুলো খেদমতে খলকের মাধ্যমে হয়। এই জন্য খেদমতে খলক একটি রহস্যময় রাস্তা, এর মধ্যে অনেক রহস্য রয়েছে। আপনারা জানেন যে বনি ইসরাইল এর সময়ের একটা ঘটনা, এক মহিলা বেশ্যা ছিল, তার কাজই ছিল বেশ্যাবৃত্তি, উপার্জন হারাম ছিল। তো একবার পানি পান করতে গিয়ে কুয়োর মধ্যে পানি পান করতে গিয়ে দেখে যে একটি কুকুর পিপাসার্ত। এই পিপাসার্ত কুকুরকে পানি পান করানোর মাধ্যমে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেয়ে যায় এবং তার সাথে আল্লাহ পাকের সম্পর্ক হয়ে যায়। পরবর্তীতে আল্লাহ পাক তাকে হেদায়েত দান করে।
মা বাবার খেদমত, হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মা বাবার দোয়ার মাধ্যমেই আল্লাহ পর্যন্ত পৌঁছাইছে। মার জন্য মার শিওরে পানি নিয়ে দাঁড়িয়েছিলেন, সারা রাত্রি দাঁড়িয়েছিলেন। মা তার এই কষ্ট দেখে, তার এই খেদমত দেখে মা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে দিয়েছে, যার ফলাফলে বায়েজিদ বোস্তামি তৎকালীন জামানার সবথেকে বড় আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। স্ত্রীর খেদমত, মির্জা মোহাম্মদ জানে জানা রহমতুল্লাহ আলাই তার স্ত্রী অনেক কটু বাক্য, আলাপ, কথাবার্তা অশ্লীল ছিল, কিন্তু মির্জা মোহাম্মদ জানে জানা রহমতুল্লাহ আলাই এর উপরে সবর করছে। তাহলে অনেক সময় উল্টাপাল্টা কথাবার্তা বলার উপরে সবর করাটাও এক প্রকার খেদমত। তো এই খেদমতের মাধ্যমে সে আল্লাহর বিশেষ অলিতে পরিণত হয়। এরপরে হচ্ছে সাহেবে নজর, কোনো না কোনো আল্লাহওয়ালাদের নেক নজর বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায়। আমার শায়েখ পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব নাব্বারুল্লাহ মারকাদহ বলেন, নিগাহে আকরাবা বদলি মিজাজে দোস্তা বদলা, নজর এক উনকি ক্যা বদলি কে কুল সারা জাহা বদলা। যখন আল্লাহওয়ালাদের নজর, নেক নজর কারো উপরে পড়ে যায় দিল থেকে, মন থেকে, তখন সেকেন্ডে আল্লাহ পাক পর্যন্ত পৌঁছানোর সমস্ত মঞ্জিলগুলো তয় হয়ে যায় এবং আল্লাহ পাক দোস্তের খাতিরে তাকেও দোস্ত বানায় নেয় এবং সকলের নজরও আল্লাহ পাক পরিবর্তন করে দেয়। যেমন আমার শায়েখ পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারুল্লাহ মারকাদহ বলেন, মুঝে কুছ খবর নেহি থি তেরে দর্দ ক্যা হে ইয়া রব, তেরে আশিকু সে শিখা তেরে সঙ্গে দর পে মরনা। অর্থাৎ উনি বলতে চান যে আল্লাহওয়ালাদের কাছ থেকেই আমি শিখছি যে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছানোর জন্য কি কি বিষয় দরকার, কিভাবে আল্লাহর জন্য কোরবানি হওয়া দরকার। আল্লাহওয়ালাদের নজরে শত বছরের মঞ্জিল কয়েক সেকেন্ডে পার হয়ে যায়। এই জন্যে আমাদের এই বিষয়গুলো গুরুত্ব সাথে দেখতে হবে। আরেকটা হচ্ছে আল্লাহ পাকের খেদমত। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে আসোনি। আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাওনি। আমি বস্ত্রহীন ছিলাম, তুমি আমাকে বস্ত্র পরিধান করাওনি। তখন বান্দা বলবে যে আল্লাহ, আপনি তো খান না, আপনার তো বস্ত্রের প্রয়োজন নাই, আপনি কথা বলছেন কেন? তো বলতেছে, আমার এক বান্দা অসুস্থ ছিল, তুমি তার দিকে খেয়াল করো না। আমার এক বান্দা ক্ষুধার্ত ছিল, তুমি যদি তার ক্ষুধার্ত নিবারণ করতে সেখানে আমাকে পেয়ে যেতে। আমার এক বান্দা অসুস্থ ছিল, তার সুস্থতার জন্য তুমি যদি যেতে তাহলে সেখানে তুমি আমাকে লাভ করতে, সেখানে তোমার সাথে আমার সম্পর্ক হয়ে যেত।
আমার এক বান্দা বস্ত্রহীন ছিল, তুমি যদি তাকে বস্ত্র দিতে তো সেখানে আমার সাথে তোমার সম্পর্ক হয়ে যেত। এরপর আরেকটা রাস্তা হচ্ছে নফল ইবাদত। ইয়াতাকাররাবু আবদি বিন নওয়াফিল, বান্দা নফল ইবাদতের মাধ্যমে বেশি আল্লাহ পাকের নিকটবর্তী হয়। নফল ইবাদত বলতে আমরা শুধু নামাজকে বুঝি, খেদমতে খলক যেটা যে ছাতাই হোক না কেন, খেদমতে খলক অর্থাৎ আল্লাহর সৃষ্টির খাদেম হয়ে যাওয়া, এটা নফল ইবাদতের মধ্যে পড়ে। যেমন আমরা বয়ান শুনতেছি, এটা তো নফল বলতে খেদমত বোঝায়, যে কোনো খেদমত। দাওয়াতের মেহনত আমরা যেটা করতেছি এটা নফল ইবাদত, তালিম করতেছি নফল ইবাদত, তারপর আমরা জিকির করতেছি নফল ইবাদত, আমরা আলোচনা করতেছি, 17 আমলের মেহনত করতেছি, এটাও নফল ইবাদত। কথা কি বুঝে আসতেছে? যে কোনো নফল ইবাদতই খেদমতে খলকের আওতাভুক্ত। অর্থাৎ যে কোনো খেদমতে খলক আপনি করলে এটার দ্বারা আপনার নফল ইবাদতের সওয়াব আপনি পাবেন এবং এর দ্বারা আপনার সম্পর্ক হবে। হাদিসে কুদসি এই কথাই বলতেছে, ইয়াতাকাররাবু আব্দি বিন নওয়াফিল, আমার বান্দা নওয়াফিলের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হয়। সুতরাং যে আমলই আপনি একজনকে চা খাওয়াইছেন, আপনি কিছু টাকা পয়সা আল্লাহর রাস্তায় দিচ্ছেন, এগুলো সব নফলের মধ্যে পড়তেছে। নফল সদকা, ফরজ সদকা আছে, ওয়াজিব সদকা আছে, নফল সদকার মধ্যে পড়তেছে। আপনি একজন মানুষের উপকার করতেছেন, নফল সদকা। একবার কিছু সাহাবী রাস্তায় বসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা রাস্তায় বসবে না। তো সাহাবী বললেন যে অনেক সময় রাস্তায় তো বসা লাগে ইয়া রাসূলুল্লাহ। তাহলে রাস্তার হক আদায় করো। রাস্তার হক কি? রাস্তার হক হলো যে তুমি রাস্তার কাটা ময়লা আবর্জনা সরায় দাও, রাস্তাকে পরিষ্কার রাখো, কোনো বান্দার সাথে দেখা হলে সালাম দাও, তার সাথে সুন্দর ব্যবহার করো, খারাপ ব্যবহার করবে না। সে যেন তোমার কথা দ্বারা কষ্ট না পায়, সে যেন তোমার আখলাক, তোমার চরিত্র দেখে বিচলিত না হয়। রাস্তায় বসলে রাস্তার হক আদায় করো, তার অর্থ মানুষকে দিন ইসলামের দাওয়াত দাও, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো। আল্লাহ রসুল বললেন এগুলো রাস্তার হক, রাস্তার হক আদায় করো। আমরা প্রতিদিন 17 বার বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। কতবার বলি নামাজের মাধ্যমে? 17 বার। কারণ 17 রাকাত ফরজ, এই জন্য প্রত্যেকটা রাকাতে যখন আমরা সূরা ফাতিহা পড়ি তো সূরা ফাতিহার মধ্যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম পড়ি 17 বার প্রতিদিন। আর আমাদের খানকার আমল ও 17টি।
বন্ধুরা আমার, এই 17 বার ইহদিনা সিরাতাল মুস্তাকিম যে বলি, এটার রাজ এবং রহস্য হলো যে আল্লাহ পাক এই সিরাতাল মুস্তাকিম দ্বারা হেদায়েতপ্রাপ্ত বান্দাদেরকে বোঝান, এনাম প্রাপ্ত বান্দাদেরকে বোঝাচ্ছেন। অর্থাৎ যাদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, যাদেরকে এনাম দিয়েছেন, পুরস্কারই দিয়েছেন, তো এনামপ্রাপ্ত বান্দা, যারা নিয়ামতপ্রাপ্ত বান্দা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলতে নিয়ামতপ্রাপ্ত বান্দাদের দিকে আল্লাহ পাক ইশারা দিয়েছেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, পুরস্কারপ্রাপ্ত বান্দাদের দিকে আল্লাহ কেন ইশারা দিলেন? কারণ সিরাতুল মুস্তাকিম হচ্ছে একটা নিয়ামত। এই নিয়ামতটা আল্লাহ পাক যেই বান্দাদেরকে দিছে, সেই বান্দাদের সাথে উঠা বসার মাধ্যমে বান্দা সিরাতুল মুস্তাকিমের উপরে চলতে থাকে। এই জন্য সূরা ফাতিহার একটা দোয়া, আর এই দোয়ার রহস্যই হলো কোনো না কোনো আল্লাহ পাকের বিশেষ বান্দা, যেই বান্দার মাধ্যমে আল্লাহ পাক দ্বীন এবং হেদায়েতের পথকে উন্মোচন করেছেন, যিনি সিরাতুল মুস্তাকিমের নিয়ামতপ্রাপ্ত হয়েছেন এবং তার সোহবতে যে এই নিয়ামত অর্জন করতে হবে। বন্ধুরা আমার, আজকের আলোচনা এই পর্যন্তই। অনেক লম্বা আলোচনা, বেশি করতে পারলাম না।